আমি নিজেই সুন্দর আমার চেহারা সুন্দর দুপুরে একটা মিটিং করেছিলাম মোচাকে সে বলল তোমাকে পাকিস্তানি মেয়ের মতো লাগে আর আমার তো ফিগার ব্রেস্ট ফিগার হিপ সবই সুন্দর মাশাআল্লাহ এবং সাদা সুন্দর বলতে হবে সব দিক দিয়ে অলরাউন্ডার সুন্দর লিপস ঠোঁট চোখ ব্রু মানে আমাকে যেমন মানুষ এখন ভালোবাসতেছে এটা আল্লাহ আমাকে পছন্দ করে হাত পা সুন্দর করে বানাইছে তাই সুন্দর করে আল্লাহ ভালো পছন্দ করছে দেখে সুন্দর করে আমার বানাইছে তাই আমি সুন্দর মাসাল্লাহ আমার ব্রু নাকটা দেন ঠোঁট দেন ব্রেস্ট হিপ সবগুলি সুন্দর মাসাল্লাহ আপনাকে এ যাবত প্রেমের অফার কেমন দিয়েছি পেমের অফার তো একটু আগে খাই আসছি একটু আগে অনেক জায়গায় খাচ্ছি একটু আগে আমরা যে বসি বা মিটিংয়ে বসি বা দুপুরেও খাচ্ছি মানে এরকম বান্ধবী হলে ভাল লাগে এই সেই পেমের অফার তো আসতে আছে আর দিনে দিনে আরও বাড়তেছে পেমের অফার কিন্তু আসলে অ্যাকচুয়ালি নিজেকে ধরে রাখাটা অনেক কঠিন আসলে কাজের ক্ষেত্রে তো আমি অনেক পরিচিত ফোকাস হচ্ছি সবাই দেখতে পাচ্ছে আমি নাহারকোনা মানে অভিনেত্রী দেন এটার জন্য আসলে আমার পাবলিক সবার সাথে পরিচিত হয়ে যাচ্ছে এই জন্য ফ্রেন্ডশিপ বাড়তেছে সিনেমাতে নাকি হতে গেলে নাকি জিরো ফিগার স্লিম ফিগার লাগে আপনি সেই ক্ষেত্রে তো একটু মোটা মানে ফ্যাট সেই ক্ষেত্রে আপনি কি মনে না না আমাকে আসলে অ্যাকচুয়ালি দূর থেকে বোঝা যায় ছবি থেকে বোঝা যায় আসলে আমি আমার কিন্তু মাসেল একটু মোটা মাসেলটা কিন্তু বাট আমার কিন্তু কোমর টমর বা হাত এগুলো কিন্তু আমি বাসা যেহেতু আমরা ড্রেস পরি বা নাইটি পরি তখন কিন্তু আসলে স্লিম এটা অনেক জন অনেকেই আমাকে আজকেও যে দুপুরে বললো না আসলে তুমি কোমর টমর ধরলে কিন্তু স্লিম ফিগার এমনি বোঝা আমি কিন্তু আসলে হেলদি আসলে কিন্তু হেলদি না আমার কিন্তু মাসেল আমার মাসেল এবং বডি থেকে মাসেল হাতের মাসেল অনেকে তলপেট বড় থাকে অনেকে মানে কি দুধ বড় থাকে ঝুলে যায় কিন্তু আমার তো সেটা না দেন আমার মাসেলটাই একটু বড় মোটা সেক্ষেত্রে কোন ডিরেক্টর নিতে চায় বা কতটুকু আগ্রহ প্রকাশ করে ডিরেক্টর নিতে চায় না ডিরেক্টর তো আসলে অ্যাকচুয়ালি সামনে থেকে যেহেতু আপনি ক্যামেরা লুকিং ক্যামেরা লুকিং যারা ভালো পায় মিডিয়াতে ক্যামেরা ক্যামেরাটা লুকিং হলে কিন্তু দেন ডিরেক্টর পরিচয় নিতে চায় সামনাসামনি আপনি যাই হন না কেন কেমন হ আসেন না চেহারা বিস্তৃতি দেখাচ্ছে কিন্তু ক্যামেরা লুকিং এটা আমরা তো ক্যামেরাই আর্টিস্টের সাথে কিন্তু ক্যামেরা ধারণ কিন্তু কখনো এই যে অফার দিয়েছে প্রেমের অফারগুলো কখনও কি অ্যাকসেপ্ট করতে মনে চেয়েছে বা কোনো স্মৃতি আছে কিনা না অ্যাকসেপ্ট না করার না অ্যাকসেপ্ট আমি করি না ম আমি আসলে প্রেমকে প্রেম প্রেমের ক্ষেত্রে কোনো অ্যাকসেপ্ট করি বন্ধু আছে অনেক ভালো ভালো বন্ধু ভালো ভালো ফ্রেন্ডশিপ আছে আর প্রেম এখন মানে আমার ভিতরে এখন জাগে না প্রেমটা আমার কাজ আমার কাজের ক্ষেত্রে প্রেম হয়ে গেছে কাজটাকে ভালোবাসতেছি দেখে অনেকের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখতেছি কথা বলতেছি বাট এই না যাতে প্রেম করে বিয়ে করবো হ্যাঁ আমার ইচ্ছা আছে আমি ঢাকার বাংলাদেশের বাইরে চলে যাব ইচ্ছা আছে কোন দেশে অত আমেরিকা হইতে পারে বা কানাডা হইতে পারে ইনশাল্লাহ বাংলাদেশের ছেলে বিয়ে করব না বাইরের ছেলে বাইরের ছেলের বিয়ে করব বাইরে আমেরিকা বা কানাডা বিয়ে করব কারণ কি বাইরে বিয়ে করলে সেটেল হওয়া যাবে সেটেল হয়ে যাবে সেটা মানে বাইরে বিয়ে করলে একটা সেটেল হওয়া যাবে সেটেল জন্য জি